Annur Online Media.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন যে রাজত্বের মালিক আপনি, যাকে চান রাজত্ব দান করেন আর যাকে চান রাজত্ব কেড়ে নেন। আপনি যাকে চান সম্মান দান করেন আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয়ই আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। এই বিষয়টা যুগে যুগে আল্লাহ পৃথিবী সৃষ্টির পর থেকে যুগে যুগে এই কথাটা আল্লাহ তাআলা বিভিন্ন জাতির, বিভিন্ন কওমের উপরে, বিভিন্ন জুলুমকারীর উপরে এবং যাদেরকে আল্লাহ তাআলা তার ওহী দিয়ে পাঠিয়েছেন তাদের মাধ্যমে এই জুলুমকে এবং এই জালিমকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার ক্ষেত্রে বহু কাহিনী, বহু ঘটনা আল্লাহ তাআলা বিভিন্ন সূরার মধ্যে বলেছেন। কিন্তু আমরা বর্তমান যুগের মুসলমানরা এই বিষয়টা আমাদের কাছে খুব বেশি প্রতীয়মান না, আমরা হাতে কলমে খুব বেশি দেখার সুযোগ পাইনি, বিশেষ করে তরুণ প্রজন্ম যারা আজকে একটি বিজয় আল্লাহর ইচ্ছায় ছিনিয়ে নিয়েছে জালেমের কাছ থেকে এবং এই জুলুম থেকে আমরা রক্ষা পেয়েছি। সেখানে আল্লাহর এই যে আয়াত, সূরা আলী ইমরানের 26 নম্বর আয়াত, এখান থেকে যে কথাগুলো আল্লাহ তাআলা বলেছেন যে তিনি সকল রাজত্বের মালিক, তিনি চাইলে কাউকে ক্ষমতা দেন, তিনি চাইলে কাউকে ক্ষমতা থেকে সরিয়ে দেন, তিনি কাউকে চাইলে অপমানিত করেন, কাউকে চাইলে তিনি সম্মান দেন। এই বিষয়টার কিন্তু একটি বাস্তব উদাহরণ আমরা অতি সম্প্রতি দেখতে পেয়েছি এবং আল্লাহর গায়েবী মদদে, আল্লাহর আসমানি সাহায্যের মাধ্যমে কতগুলো মানুষের জীবনের বিনিময়ে, কতগুলো মানুষের আহত হওয়ার বিনিময়ে, কতগুলো মানুষের প্রচেষ্টার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে এই বিজয় দান করেছেন। আমাদেরকে এই বিজয় রক্ষা করার জন্য এখনও অনেক কাজ বাকি, কারণ আমরা এখনও অনেক ষড়যন্ত্রের মুখোমুখি হচ্ছি এবং এখনও যারা পরাজিত শক্তি তারা কিন্তু বিভিন্নভাবে আমাদেরকে এই জয়ের যে আনন্দ এটা থেকে সরিয়ে দেওয়ার জন্য নানান রকমের তৎপরতা চালিয়ে যাচ্ছে। আমরা যদি একটু ইসলামের ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখা যাবে যে আহজাবের যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন বিজয় হলো, আল্লাহ তাআলার যে আসমানি সাহায্যের কারণে ঝড় বৃষ্টি এবং কাফেরদের মধ্যে ভীতি সঞ্চার করে তাদের মনের পরিবর্তন ঘটিয়ে আল্লাহ তাআলা যে বিজয় মুসলমানদেরকে দিয়েছিলেন বিশাল বাহিনীর বিরুদ্ধে, তখন এই যে বিজয়ের আনন্দ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করার চিন্তাও ওইভাবে করেন নাই, কিন্তু বিজয়টা যখন এসে সবাই কিন্তু আনন্দিত হয়েছে। কিন্তু জিবরিল আলাইহিস সালাম বলছেন যে না, আপনার যুদ্ধ এখনও শেষ হয় নাই, আপনার যুদ্ধ কিন্তু আবার করতে হবে, আপনার কিন্তু এখানে যে ইহুদিরা আছে তারা কিন্তু ষড়যন্ত্র করতেছে, সুতরাং এই যুদ্ধে আপনি আবার চেষ্টা করেন এবং যারা পালিয়ে গেছে তাদের পিছু নেন এবং কোথায় তারা গিয়েছে, তারা কি ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রগুলো আবার আপনি মোকাবেলা করেন। এইভাবে এটা উহুদের যুদ্ধে এরকম ঘটনা ঘটেছে। সুতরাং আমরা যখন একটা বিজয় লাভ করব খুব আনন্দে উল্লাসে যদি আমরা এটার মধ্যে মত্ত হয়ে থাকি এবং বিভিন্ন রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করি, তাহলে কিন্তু এই বিজয় আল্লাহ তাআলা চাইলে, এই যে কোরআনের আয়াত থেকে আমরা দেখছি যে চাইলে ইচ্ছা করলে আবার কিন্তু এটা আল্লাহ তাআলা ছিনিয়ে নিতে পারেন। সুতরাং আমরা সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং আমাদেরকে সহনশীল আচরণ করতে হবে, ইসলামের সৌন্দর্য প্রচার করতে হবে, যাতে করে মানুষ বিশ্বাস করে যে ইসলাম একটি সৌন্দর্যের ধর্ম, প্রতিহিংসার ধর্ম না। মক্কা বিজয়ের কথা যদি আমরা মনে করি, সেখানে যারা কাফের ছিল তাদের প্রত্যেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে কতল করতে পারতেন। সেই বিধান ইসলামে আছে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা করেন নাই, তিনি তাদেরকে ক্ষমা করেছেন, যার ফলে ইসলামের শক্তি বৃদ্ধি পেয়েছে এবং তারা দলে দলে ইসলামে প্রবেশ করেছে। সুতরাং ইসলামের এই সৌন্দর্যটা আমাদেরকে বিভিন্নভাবে প্রমাণ করতে হবে দাওয়াতের মাধ্যমে, এবং আমরা বিভিন্ন মানুষকে ইসলামের দাওয়াত দিয়ে ঘরে ঘরে ইসলামকে যেন আমরা সঠিকভাবে মানুষ পালন করতে পারে সেই প্রচেষ্টা আমাদেরকে করতে হবে। বিশেষ করে এক্ষেত্রে আলেম সমাজ এবং যারা ইসলামকে এদেশে প্রতিষ্ঠা করতে চান এরকম যে সমস্ত দল আছেন তাদেরকে এখানে কিন্তু বিরাট একটা ভূমিকা রয়েছে। তারা যদি সবাই একতাবদ্ধ হয়ে ইসলামকে যদি প্রতিষ্ঠা করতে চান তাহলে মানুষের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে আগে। মানুষ যদি ইসলাম না বোঝে, মানুষ যদি হারাম হালাল না বোঝে, মানুষ যদি আল্লাহর আদেশ নিষেধ না বোঝে, নিজের মতো করে যদি ইসলাম পালন করে, নাচ গানও দেখলাম, সুদও খেলাম, ঘুষও খেলাম, মানুষের হক নষ্ট করলাম, সম্পত্তি মানুষকে দিলাম না, নিজে আত্মসাৎ করলাম, এই কাজগুলোর মাধ্যমে নামাজ রোজা করে কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। এই কথাগুলো বুঝিয়ে মানুষের মধ্যে প্রকৃত ইসলাম যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি তাহলে এই দেশটি একটি ইসলামী ব্যবস্থার মধ্যে চলে আসবে। আদারওয়াইজ আমরা যতই এই ভোটের যুদ্ধ করি না কেন, মানুষের কাছ থেকে ভোট চাই না কেন, সম্ভব না। কারণ মানুষ যদি ইসলাম না বোঝে, ইসলামের এই কোরআন এবং সুন্নাহ যদি বুঝে মানুষ কাজ না করে, তাহলে কিন্তু ইসলাম প্রতিষ্ঠা হবে না। সেজন্য আমাদের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে আলেম সমাজ, বিভিন্ন ইসলামী দলগুলোকে একত্র হয়ে আমাদেরকে এই সুযোগটা আল্লাহ তাআলা যেটা দিয়েছেন সেই সুযোগটাকে গ্রহণ করে আমাদেরকে এই দেশে যাতে ইসলাম প্রতিষ্ঠা পায় এবং আমরা যেন সকল ধরনের অন ইসলামিক বিষয় থেকে দূরে থাকতে পারি সেই ব্যাপারে আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন। সেজন্য আল্লাহর শুকর করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং এই দিনের দাওয়াত দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।